আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাইরা, আজকে আমরা খোলা মাঠে 12 তাকবীরে ঈদ উল ফিতরের সালাত আদায়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আঙ্গারজোড়া আহলেহাদীছ জামে মসজিদ, আফতাবনগর, ঢাকা। আজ খোলা মাঠে ঈদ উল ফিতরের 12 তাকবীরে জামাত হবে ইনশাআল্লাহ, এবং এর ইমামতি করবেন শায়েখ ডক্টর আব্দুল্লাহিল কাফি বিন লুৎফর রহমান ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
الله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر الله أكبر، لا إله إلا الله. الله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر الله أكبر، لا إله إلا الله. الله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر الله أكبر، لا إله إلا الله. الله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله.
একটা বিষয়, অনেক সময় কারো যদি কোনো খারাপ অভ্যাস হয়ে যায় বা একটা পাপের সাথে যুক্ত থাকে অথবা কোনো ইবাদত বা ভালো কাজ থেকে দূরে থাকে, আমরা যখন তাকে এই পাপটা ত্যাগ করতে বলি তখন কিন্তু সে খুব কঠিনভাবে উপস্থাপন করে যে এটা ত্যাগ করা তার জন্য খুব কঠিন। অথবা আমরা নিজেরাও যখন আমাদের কোনো খারাপ অভ্যাসে লিপ্ত হই আমরা, তখন আমাদের মনে হয় যে এই অভ্যাসটা ছাড়তে আমাকে সময় লাগবে। আসলে অভ্যাস পরিবর্তনটা আমি অস্বীকার করছি না যে কঠিন, কিন্তু এই রমাদানের মাধ্যমে কিন্তু একটা জিনিস আমরা খেয়াল করে দেখবেন যে অভ্যাস পরিবর্তনটা খুব কঠিন বিষয় না। আসলে আমি যেটা বোঝাতে চাচ্ছি যে হ্যাঁ, অভ্যাস ছাড়াটা, অভ্যাস হয়ে গেলে এটা কঠিন, বাট খুব বেশি কঠিন কাজ না, যেটা রমাদানের মাধ্যমে শিক্ষাটা কিন্তু আমরা পাচ্ছি। অবিল আসহারে হুম ইস্তাগফিরুন, প্রত্যেকটি ইবাদত, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির লিযামবিক, তুমি জেনে রাখো আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই এবং তোমার পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও। তাহলে বেশি বেশি ইস্তিগফার করো। ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ উনি ওনার প্রত্যেকটা প্রদেশে ফরমান জারি করলেন যে তোমরা রমাদান শেষ করো ইস্তিগফারের মাধ্যমে এবং যাকাতুল ফিতর আদায় করার মাধ্যমে। খেয়াল করে দেখবেন যে আল্লাহ এমন কিছু আমল আমরা করি আমাদের জীবনে যেগুলো আল্লাহ তাআলা বা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল করতে আমাদেরকে বলেননি। এমন বহু আমল আছে না আমাদের সমাজে যে কোরআন হাদিসে আপনি সেটা অস্তিত্বই পাবেন না। আবার এমন কিছু ইবাদত আছে যেগুলোকে আমরা কালচারে পরিণত করেছি, আদাতে পরিণত করেছি, কালচার হয়ে গেছে। যেমন সিয়াম একটা ইবাদত, আর তার একটা অংশ হচ্ছে ইফতার করা। খেয়াল করে দেখবেন এই ইফতারটা এখন আমাদের কাছে আর ইবাদত হয়ে নাই, কালচার হয়ে গেছে। ওই জন্য দেখবেন যে ইফতার পার্টি হয়, একটা ইফতার পার্টিতে দেখলাম যে সবাই অমুসলিম, সব দেশের সেখানে যারা উপস্থিত ছিল একটা মুসলিম দেশের কেউ নাই। আমি খুঁজছিলাম যে অ্যারাবিয়ান কান্ট্রির কেউ আছে কিনা দেখি একটু, কারণ তাদের গুতরা পড়া বোঝা যায়, দেখি নাই, সবগুলো অমুসলিম দেশের, তাদেরকে নিয়ে হচ্ছে কি ইফতার পার্টি। তো তারা কেন ইফতারে যোগ দিবে, বা তাদেরকে কেন আপনি ইফতারে দাওয়াত দিবেন? এটা কিসের ভিত্তিতে? এটা তার মানে ইফতারটাকে আমি ইবাদতের মধ্যে রাখিনি, কারণ এটা আমাদের ইবাদত। যে ব্যক্তি সিয়াম পালন করবে তার ইবাদত এটা, ইফতার করা, এটা অমুসলিমদের নয়। তো এটা তো আমরা কালচারে পরিণত করেছি। জানাজার সালাত এটা একটা ইবাদত, সেটাও এখন কালচারে পরিণত হয়েছে। সেখানে যে লম্বা বক্তব্য আধা ঘন্টা 45 মিনিট, এটাকে একটা সুযোগের, এটা একটা অনেকে কর্মসূচির মধ্যে ফেলে দিয়েছে, টার্গেট করেছে যে এটা একটা কর্মসূচি হয়ে গেছে আমাদের।
এই যে এই জঙ্গল, এই জঙ্গল।
সম্মানিত উপস্থিতি, আসলে ইবাদত যেটা সেটাকে ইবাদতের মধ্যেই রাখা, সীমাবদ্ধ রাখাটা আমাদের উচিত ছিল।
জাযাকাল্লাহু খাইরান সবাইকে, তাকাব্বালাল্লাহু মিন্নি ওয়া মিনকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।